আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যে যেখান থেকে ক্লাসটি দেখতেছেন সকলকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমি আলোচনা করব বিসিএস বা বিভিন্ন চাকরি পরীক্ষার ক্ষেত্রে মেন্টাল অ্যাবিলিটি অর্থাৎ মানসিক দক্ষতার একটা গুরুত্বপূর্ণ বিষয়, যেটা হচ্ছে স্থানাঙ্ক সম্পর্ক বা দিক নির্ণয়। স্থানাঙ্ক সম্পর্ক বা দিক নির্ণয়, কিভাবে আমরা অতি সহজে বিভিন্ন দিকগুলা নির্ণয় করতে পারি বা সরাসরি দূরত্বটা আমরা কীভাবে বের করতে পারি সেই বিষয়ে আমি আলোচনা করছি। তো স্থানাঙ্ক সম্পর্ক বা দিক নির্ণয়ের ক্ষেত্রে আমাদের সর্বপ্রথম যেটা মনে রাখতে হবে, মানে আমাদের দিক, মানে কোন দিক পূর্ব, কোনটা পশ্চিম, কোনটা উত্তর, কোনটা দক্ষিণ, ওই বিষয়ে আমাদের স্পষ্ট ধারণা থাকতে হবে। তো এটা মনে রাখার জন্য আমাদের সবচেয়ে একেবারে শর্টকাট টেকনিক যেটা বলি সেটা হচ্ছে কি, আপনার খাতা যেদিকে থাকবে বা আপনার মুখ যেদিকে থাকবে ওটা সবসময় হবে উত্তর। তাহলে দেখেন উত্তর, তাহলে উত্তরের বিপরীত পাশ অলওয়েজ কি হবে? দক্ষিণ হবে, দক্ষিণ। এখন বাম ডান দুইটা বিষয় আছে। আমার হাতের বাম পাশ, হাতের বাম পাশ হবে যে পশ্চিম, তাহলে হাতের বাম পাশ এই পাশে, তাহলে এদিকে হবে কি পশ্চিম, তাহলে পশ্চিমের বিপরীতে হবে পূর্ব। বামের শেষে ম আছে এবং পশ্চিমের শেষেও ম আছে, তাহলে মনে রাখবেন যে বাম, বামের শেষে ম এবং পশ্চিমের শেষে ম আছে, সেই জন্য বাম পাশে অলওয়েজ পশ্চিম হবে, তার বিপরীত দিকে পূর্ব হবে। এভাবে আপনি মনে রাখতে পারেন। তো আশা করি দিক সম্পর্কে আর কোনো কোনো সমস্যা থাকবে না। অর্থাৎ মুখ যেদিকে থাকবে আপনার সেদিকে উত্তর, তার বিপরীত পাশে দক্ষিণ, বাম পাশে পশ্চিম, তার বিপরীত দিকে পূর্ব। এই দিকটা যদি আপনি মনে রাখতে পারেন তাহলে এই স্থানাঙ্ক সম্পর্ক বা দিক নির্ণয়ের জন্য আর কোনো অসুবিধা হবে না ইনশাআল্লাহ। একজন ব্যক্তি চার মাইল উত্তরে, চার মাইল উত্তরে, তারপর বারো মাইল পূর্বে, বারো মাইল পূর্বে এবং তারপরে বারো মাইল উত্তরে, মানে বারো মাইল পূর্বে যাওয়ার পরে আবার বারো মাইল উত্তরে ভ্রমণ করেন। তিনি শুরুর বিন্দু থেকে কত দূরে আছেন, মানে আমাদের একটা আদি বিন্দু থেকে শেষ বিন্দুর দূরত্ব বের করতে বলছে। তো এটা করার জন্য আমাদের যেটা করতে হবে, দেখুন চার মাইল উত্তরে, চার মাইল উত্তর বলতে আমরা জানি এখানে যখন আমরা লিখছি উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম, তাহলে আপনি যখন এভাবে করবেন এখান থেকে দেখুন এখানে এই বিন্দু থেকে আমার যাত্রা শুরু মনে করেন, এই বিন্দু থেকে তাহলে চার মাইল উত্তরে, তাহলে এভাবে উত্তরে চার মাইল যাচ্ছে, এটা হচ্ছে কত চার মাইল, ঠিক আছে। তারপর পূর্বে হচ্ছে বারো মাইল, তাহলে এই পাশে যাবে কতটুকু বারো মাইল, এভাবে মনে করেন এদিকে বারো মাইল গেছে কেন, এটা হচ্ছে বারো, ঠিক আছে। তারপর দেখুন তারপরে বারো মাইল উত্তরে, তার মানে এখান থেকে আবার কত, এখান থেকে আবার হচ্ছে বারো মাইল উত্তরে, তার মানে উত্তর মানে আমার সামনের দিকে।
তারপর বলছে তিনি শুরুর বিন্দু থেকে কত দূরে আছেন, তাহলে শুরু হচ্ছে এই বিন্দু, তাহলে শেষ হচ্ছে এই বিন্দু, তাহলে আমাদের এই দূরত্বটা বের করতে হবে, এখান থেকে শুরু করে এতটুকু এই দূরত্বটা আমাদের বের করতে হবে। দেখুন এটা যখন বের করতে হবে আমরা এখানে এটা এই অংশটুকু আমরা এভাবে বর্ধিত করবো, অর্থাৎ বারো পর্যন্ত, এখানে যতটুকু বারো করছেন, ঠিক আছে। এরপর এখান থেকে এটা লম্ব, ঠিক লম্ব এঁকে দেন, আমরা এখানে দেখতেছি যে এখান থেকে এত দূরত্ব হচ্ছে যে বারো, ঠিক আছে। তারপর এই যে এখান থেকে এই দূরত্বটা হচ্ছে কত ফোর, তার মানে এই এখানে যতটুকু হবে তাহলে এটা একটা আয়তক্ষেত্র, আয়তের বিপরীত বাহুগুলো পরস্পর সমান হয়, তাহলে এটা ফোর হলে এটাও ফোর। তাহলে এই অংশ থেকে এই অংশ হচ্ছে বারো এবং বারো থেকে নিচের অংশটুকু হচ্ছে চার, তাহলে বারো এবং চার এই দুটো মিলে কত হচ্ছে আমরা পাচ্ছি সিক্সটিন, তার মানে লম্ব পাচ্ছি ষোলো এবং ভূমি পাইছি কত বারো। তাহলে আমরা পিথাগোরাসের সূত্র দিয়ে তাহলে আমরা এটা সরাসরি দূরত্ব বের করতে পারবো। তাহলে পিথাগোরাসের সূত্র হচ্ছে কি আমরা অতিভুজের মান জানি যে অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, আর শর্টকাট সূত্র হচ্ছে এভাবে আর ইকুয়াল কত ভূমি স্কয়ার প্লাস লম্ব স্কয়ার, তাহলে বারোকে স্কয়ার করুন প্লাস ষোলোকে স্কয়ার করুন, তাহলে কত হয় দেখুন বারো করলে হচ্ছে কত একশো চুয়াল্লিশ প্লাস ষোলোকে স্কয়ার করলে হবে দুইশো ছাপ্পান্ন, তারপর দুইটা যোগ করলে আসবে আমাদের চার ছয় দশ, তাহলে চারশো, চারশোকে আপনি রুট করলে হবে টোয়েন্টি, তাহলে আমরা সরাসরি দূরত্ব পাচ্ছি কত বিশ। তাহলে।